হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে এই শিবরাত্রির বিশেষ দিনে আপনার পার্টনার কি আপনাকে মনে করেছে, আর যদি মনে করেও থাকে তার মনের মধ্যে কি চলেছে আপনাকে নিয়ে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সে থাকা দেখুন, সবার জন্যই কিন্তু এই রিডিং। আর মাথায় রাখবেন এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, এটা কিন্তু কারো পার্সোনাল রিডিং নয়। তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, আর বাদ বাকি কিন্তু let go করে দিতে হবে। Okay, one one seven six Har Har Mahadev, Shiva Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেমটা মাস্ট। সবার কমেন্ট কিন্তু আমি পড়ি, অনেকেই না কিছু পার্সোনাল হ্যাঁ আপনাদের ম্যাটার্স পেজেতে লিখছেন, কেউ হয়তো ইউটিউব, কেউ হয়তো ফেসবুকে লিখছেন। একটা কথা বলি, personal reading and personal remedy is not free. তো রিডিং চার্জ আমার খুব বেশি না, one question twenty five rupees. Date of birth ক্যালকুলেশনের জন্য একটা এক্সট্রা চার্জেস নেওয়া হয়। তো এই ডিটেলসটা জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করুন, nine eight seven five three six five nine double জিরোতে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। পেজেতে আপনাদের পার্সোনাল ম্যাটারগুলো লেখাটা কি খুব ঠিক হচ্ছে জানি না, আমার মনে হলো তাই বললাম, কেউ খারাপ নেবেন না, খারাপভাবে মিনিং করবেন না। বারবার রিকোয়েস্ট করছি আমার সমস্ত দাদা দিদিদের, সমস্ত পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সকলকেই বলছি। আর একটা কথা মাথায় রাখবেন যে ক্লেমটা কিন্তু মাস্ট। আপনি যদি ক্লেম না করেন, এই রিডিংয়ের যে পজিটিভিটিটা, এই পজিটিভ ভাইবসটা আপনার সাথে কিন্তু রেজোনেট করবে না, তাই ক্লেমটা আপনাকে অবশ্যই করতেই হবে। তো চলুন এবার ঝটপট ঝটপট করে একটুখানি দেখে নিই যে এই যে শিবরাত্রিটা আমাদের কালকে এত তোড়জোড় চললো, সে এই শিবরাত্রিতে এই বিশেষ দিনে আপনার পার্টনার, সেটা একজন ছেলে হতে পারে, একজন মেয়ে হতে পারে, এক্সট্রা ম্যারিচুয়াল যে কোনো জায়গা থেকে, সেখানে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে। আর মাথায় রাখবেন যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হবে, বাদ বাকি কিন্তু let go কিন্তু অবশ্যই করতে হবে। ওকে ওকে চলুন ঝটপট করে দেখে নিই। আবার ব্ল্যাক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে লেন্সের একটু প্রবলেম হয়ে যায়। চলুন তো আমরা দেখে নিই যে, দাঁড়ান এক সেকেন্ড, ক্যামেরাটা ডিস্টার্ব করছে। তো দেখে নিই আমরা আজকে যে কালকে কি আপনার পার্টনার আপনার কথা ভেবেছে। লাভার্স কার্ড দেখতে পাচ্ছেন, আপনার পার্টনার কিন্তু আপনার কথা কালকে প্রচুর পরিমাণে ভেবেছে এবং অনেকের না পার্টনার আপনাকে মনে মনে ভালোবেসেছে। এবং এখানে যেটা চ্যানেল হচ্ছে, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশান, দূরত্ব সমস্ত কিছু, কিন্তু আপনিও না অগোচরে তাকে কোথাও না কোথাও ভালোবেসে গেছেন। এবং যখনই না তার কথাগুলো মনে পড়েছে, তার এই শিবরাত্রির সমস্ত ঘটনাগুলো মনে পড়েছে, তার কথাগুলো মনে পড়েছে, সেখান থেকে আপনি না প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে গেছেন। এবং এখানে যেটা চ্যানেল হচ্ছে, আপনার বা আপনার পার্টনারের দুজনেরই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাথার মধ্যে না পেন হয়েছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু মাথার মধ্যে পেন হয়েছে। এবং আপনার পার্টনারও না আপনার কাছে এগিয়ে আসতে চেয়েছে আর আপনিও তার কাছে এগিয়ে যেতে চেয়েছেন। হাজার ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যেও কালকের দিনে কিন্তু আপনিও এগিয়ে যেতে চেয়েছেন এবং সেও কোথাও না কোথাও এগিয়ে আসতে চেয়েছে, কিন্তু পারেননি। অনেকের না নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, ডিভোর্স কেস চলছে, ঝগড়া ঝামেলা একই ছাদের তলায় চলছে, কিন্তু সেই যে আগের মতো স্মুথ ভাবটা, সেই স্মুথ ভাবটা কিন্তু হয়নি, যার জন্য আপনিও প্রচণ্ড পরিমাণে মন খারাপ করেছেন এবং আপনার পার্টনারও কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু মন খারাপ করেছে। এবং দিন শেষে না আপনিও খুব হতাশ হয়েছেন এবং আপনার পার্টনারও কিন্তু হতাশ হয়েছে। হয়তো অনেকের না একটা ফোন কল মেসেজের আশা ছিল পার্টনারের, যে হয়তো বা সে একটা ফোন কল করবে বা হয়তো সে একটা মেসেজ করবে, বা অনেকের হয়তো ব্লক ছিল, ব্লক এখনও আছে, হয়তো ভেবেছেন আজকের এই বিশেষ দিনে হয়তো সে আমার ব্লকটা খুলে দিয়ে আমাকে একটা হয়তো কল করবে, কিন্তু এই সমস্ত কিছু হয়নি। আপনার পার্টনারও খুব বিধ্বস্ত ছিল আর আপনিও খুব বিধ্বস্ত ছিলেন কালকের দিনে। এবং আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে জেদ আর ইগোটাকে ধরে রেখে ঝগড়াটাকে মেটাতে চায়নি, কিন্তু কোথাও না কোথাও আপনার পার্টনার আশা করেছিল যে আপনি একটা ফোন কল মেসেজ করবেন, বা অনেকের হয়তো সামথিং কন্ট্যাক্ট হয়েছে, সেখান থেকে আপনার পার্টনার কিন্তু খুব মজাও নিয়েছে, হয়তো সামথিং একটু আধটু কথাবার্তা হয়েছে বা আপনি তাকে হয়তো ফোন কল করেছেন, সে হয়তো ফোন রিসিভ করেনি, বা হয়তো সামথিং একটু আধটু কথা হয়েছে, সে হয়তো আপনার ফোন কেটে দিয়েছে, এরকমও হতে পারে। বাট সেই ব্যাপারটা নিয়ে না সে খুব মজাও পেয়েছে যে দেখো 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 আমাকে না তেল দিচ্ছে, দেখো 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 আমাকে না তেল দিচ্ছে, আমি কিন্তু কোনো গুরুত্ব দিই না, কিন্তু দেখো দেখো আমাকে কিন্তু সে ফোন করেছে, সে কিন্তু আমাকে তেল দিয়েছে, ঠিক আছে। তারও লাইফে প্রচুর স্ট্রাগেল চলছে, যার জন্য আপনার সাথে সে ভালোভাবে কথা বলতে পারছে না, কিন্তু তার বিশেষ করে তার মাতৃস্থানীয় মেম্বারদের জন্য সে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না বা আপনার সঙ্গে সম্পর্কে রিউনিয়ন করতে পারছে না। সে মরণে মরে যাচ্ছে এবং সম্পর্কের ডেথ ভাবছে, এই সম্পর্ক তো ডেথ, আবার কি করব আমি, নতুন করে কি করব। কিন্তু তবু না সে ভগবানের কাছে আশা ছাড়েনি। অনেকের পার্টনার কালকে কি করেছে জানেন তো, ভগবানের অনেক ছেলেও আছেন, দাদা ভাইরা রয়েছেন, মেয়েরা তো করেইছেন, বাট আমার অনেক দাদা ভাইরাও কিন্তু মহাদেবের কাছে কালকে প্রে করেছেন এই সম্পর্ক ঠিক হয়ে যাওয়ার জন্য। এবং অনেক দাদা ভাইও রয়েছেন যে নিজে থেকে এগিয়ে আসতে চেয়েছেন, হ্যাঁ, আর আপনার পার্টনারের সৌন্দর্যকে বারবার মনে করেছেন। আর অনেক দাদা ভাই আছেন বা অনেক দিদিভাইও রয়েছেন, কালকে হয়তো আপনার পার্টনার সামথিং হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল, হয়তো একটা ফোন কল করেছিল বা হয়তো একটা মেসেজ করেছিল, সেখান থেকে না অনেকের পার্টনার এটাও ভেবেছে যে এই তো দেখো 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 আমি কন্ট্যাক্ট করিনি ঠিক কথায়, কিন্তু সে আমাকে না তেল দিচ্ছে, এবং এইটা ভেবে না প্রচুর পরিমাণে সে একদম পুরো উৎফুল্ল হয়ে রয়েছে, দেখো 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 আমাকে তেল দিচ্ছে, আমাকে তেল দিচ্ছে। বা অনেকের হয়তো একই ছাদের তলায় রয়েছেন, ঝগড়া ঝামেলা চলছে, তো সেখান থেকে হয়তো হাজব্যান্ডকে হয়তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন বা হয়তো আপনার ওয়াইফকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, সেখান থেকেও কিন্তু আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড কিন্তু ভাবছে যে দেখো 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 আমাকে কিন্তু তেল দিচ্ছে, এবং সে ব্যাপারটাকে কিন্তু মজার ছলে নিয়েছে। আপনি যেটা আন্তরিকতা দিয়ে ভালোবেসে তাকে আলিঙ্গন করতে চেয়েছেন, তাকে ভালো কিছু বলতে চেয়েছেন, তো সে সেটাকে কি ভেবেছে জানেন তো? আপনার এই যে ডিপ ভালোবাসা, আপনার যে মনের গভীর ফিলিংসটা আপনি তাকে বোঝাতে চেয়েছেন, সে কিন্তু ভেবেছে হ্যাঁ আমাকে তেল দিচ্ছে, তেল দিক, এভাবে তেল খেতে আমারও বেশ ভালো লাগে। অনেকের পার্টনার কিন্তু এখনও অনেক নেগেটিভ থটের চিন্তাধারায় রয়েছে এবং কালকে অনেকের পার্টনার নিজেকে ব্যালেন্স করেছে জানেন তো। আপনি ফোন কলের মেসেজের আশা যেমন করেছেন, সেও করতে চেয়েছে, তার সত্ত্বেও সেও আপনার সাথে কথা বলতে চেয়েছে বা আপনার একটা ফোন কলের মেসেজের আশাও সে করেছে, কিন্তু তার সত্ত্বেও নিজেকে সে স্ট্রিক্টভাবে ধরে রেখেছিল যে না, ব্যালেন্স আমাকে করতে হবে, দেখি ইউনিভার্স কি বলে। ইউনিভার্সের সে সবটাই কিন্তু ইউনিভার্সের উপর কিন্তু ছেড়ে দিয়েছে এবং এইটা ভেবে কিন্তু অনেকের কালকে পার্টনারের রাত্রে ঘুম হয়নি এবং আপনারও অনেকের ঘুম হয়নি, ঠিক আছে? এই সমস্ত কথা ভেবে না কালকে অনেকের পার্টনারের বুক ধরপড় করেছে, মাঝরাত্রে অনেকে ঘুম ভেঙে গেছেন, অনেকে মাঝরাত্রে ঘুম থেকে উঠে পড়েছেন, অনেকের বুক ধরপড় করেছে, অসুস্থ হয়ে পড়েছেন, ঠিক আছে? এই সম্পর্কের মানে রিপনেস চাইছেন, ঠিক আছে? এই সম্পর্কের মানে সুন্দর একটা পরিস্থিতি চাইছেন যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু আপনার মনের মধ্যে না গোপনে কোথাও না কোথাও ভয় কাজ করছে, প্রচুর পরিমাণে ভয় কাজ করছে। আপনি অনেক ক্রিয়েটিভিটির মাধ্যমে নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা করেছেন, কিন্তু আপনি রাত্রেবেলা যখন ঘুমিয়েছেন তখন কনফিউশনে পড়ে গেছেন, এই সম্পর্কে সত্যি রিউনিয়ন হবে? আচ্ছা সে যে আমার সাথে কথা বলছে সত্যি কি সে মন থেকে কথা বলছে? সে কি সত্যি আমাকে ভালোবাসে? সে কি সত্যি আমাকে যে ফোন কল করছে, আমাকে যে মেসেজ করছে, বা সে আমাকে যে হয়তো একই ছাদের তলায় রয়েছে, সে যে আমাকে সত্যি একটা আলিঙ্গন করছে, সে সত্যিই কি আমাকে মন থেকে ভালোবাসে, নাকি এটা এটা তার ফেক, এটা আবার নতুন করে আমাকে কোনো রকম ট্র্যাকে ফেলার চেষ্টা করছে? এই সমস্ত কিন্তু ভেবে কিন্তু আপনি ভগবানের কাছে নিজেকে সারেন্ডার করে দিয়েছেন। আর অনেকের পার্টনার কালকে বা আপনি নিজেও হতে পারেন মাঝরাতে ঘুম থেকে উঠে পড়েছেন, আপনাদের বুক ধরপড় করেছে, অনেকের বুকের মধ্যে পেন হয়েছে, ঘুম হয়নি এবং এই সমস্ত কথা ভেবে এবং আজকেও সকালে মর্নিংয়ে ঘুম থেকে উঠে দেখবেন যে অনেকের শরীরে না উইকনেস কাজ করছে, দুর্বলতা কাজ করছে, ঠিক আছে? এবং আপনাকে ইউনিভার্স বলছে যে আপনার থার্ড আই চক্রকে জাগরিত করুন, এখান থেকে ভাবুন যে এই সম্পর্কটা সত্যি কি সে কালকে নাটক করেছিল, না সত্যি সে মন থেকে ভালোবেসে আমাকে ফোন করেছিল বা ভালোবেসে আমাকে মেসেজ করেছে বা ভালোবেসে আমাকে আলিঙ্গন করেছে। তো এটা ইউনিভার্স বলছে আপনার এখান থেকে প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন যে তার ভালোবাসাটা সত্যি ছিল না মিথ্যে ছিল। তবে নাইনটি নাইন দেখুন এটা চলে আসলো, ফায়ারি ইগো। অনেকের পার্টনার কি করেছে জানেন তো, আপনাকে না কথা বলতে চেয়েছে, আপনার সঙ্গে কিছুটা সময় কাটাতেও চেয়েছে, কিন্তু তার ইগোটা এতটা পরিমাণে স্ট্রং হয়ে রয়েছে না, তার কাছে তার ভালোবাসাটা আপন হয়ে যায়নি, তার কাছে তার ইগোটা সব থেকে বেশি স্ট্রং। একটা মানুষ যখন কিছু কাজ করে তখন তার কাছে দুটো জিনিস থাকে না, একটা ইগো, একটা মানে কি বলবো, একটা ইগো আর একটা হচ্ছে ভালোবাসা।
কালকের দিনে তার কাছে ইগোটা সব থেকে ইম্পর্টেন্ট ছিল, আপনার ভালোবাসাটা তার কাছে ইম্পর্টেন্ট ছিল না, ওকে? এবং সে আপনার কাছ থেকে সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অনেকের এরকম হয়েছে যে ফোন কল করেছেন, সে ফোন ধরেনি, ঠিক আছে? কারণ সে ভেবেছে এই ফোন করলে তার গলাটা শুনলেই না আমি দুর্বল হয়ে পড়বো, তার থেকে দরকার নেই ওর ফোন কল আমি রিসিভ করবো না। বা একটা মেসেজ আমি যদি সিন করে থাকি না, হয়তো অনেকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, হয়তো অনেকটা লেটে সিন করেছেন বা রিপ্লাই দেয়নি বা খুব কম রিপ্লাই দিয়েছে। তো এখান থেকে আপনার পার্টনার কিন্তু আপনার থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে জানেন তো? কারণ জানে তার সঙ্গে একটু ভালো করে কথা বললেই না আবার আমি সম্পর্কে জড়িয়ে যাব, আমার দুর্বলতাটা প্রকাশ পেয়ে যাবে। আপনার পার্টনার কিন্তু আপনাকে অগোচরে ভালোবাসে, কিন্তু আপনার কাছ থেকে সেটা প্রকাশ করতে চায় না, তার দুর্বলতাটা আপনাকে প্রকাশ করতে চায় না। সে চায় যে আপনার দুর্বলতা তার কাছে প্রকাশ হোক, কিন্তু তার দুর্বলতা সে আপনার কাছে প্রকাশ করতে চায় না। এবং সে কিন্তু যখন আপনি ফোনটা কেটে দিয়েছেন বা আপনি বারবার ফোন করেছেন সে ফোন ধরেনি, বা আপনি যখন বারবার মেসেজ করেছেন সে মেসেজের রিপ্লাই দেয়নি, তারপরে কিন্তু যখন আপনি স্টপ হয়ে গেছেন না, তখন কিন্তু সে ভেবেছে কাশ যদি ফোনটা ধরতাম তাহলে কি একটু ভালো হতো, যদি কাশ ওর মেসেজের রিপ্লাই দিতাম তাহলে কি ভালো হতো, আমি কি অপরচুনিটিটা মিস করলাম, সে যে আমাকে ফোন করলো, সে যে আমাকে কথা বলতে চাইলো, তাহলে কি আমি অপরচুনিটিটা কি মিস করে ফেললাম, এবং আমি কি তাকে ভুল বুঝছি, আমি কি তাকে মানে সব সময় এনি মোর এন চেস করছি। অ্যাকচুয়ালি এখানে না যেটা আসছে, আপনার পার্টনার না অনেকটা ভুল বোঝাবুঝি আপনাদের দুজনের মধ্যে হয়ে গেছে, তো সেখান থেকে আপনার পার্টনার না আপনার প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলেছে, পুরোপুরি বিশ্বাসটা হারিয়ে ফেলেছে। যার ফলে বর্তমানে আপনি যখন সম্পর্কটা ঠিক করতে চাইছেন না, সে না আপনাকে চেস করছে বারবার, না সে মেলাচ্ছে, এটা ক্যালকুলেশন করছে, অঙ্কের হিসাব নিকাশ মেলাচ্ছে। এই যে ফোন কল করছে, এই যে মেসেজ করছে, যে সুন্দর সুন্দর ছবি পাঠাচ্ছে, সত্যিই কি আমাকে মন থেকে ভালোবাসে নাকি নাটক করছে, চেস করছে আপনাকে। হ্যাঁ, কারণ বিশ্বাসের জায়গা তার কাছে নষ্ট হয়ে গেছে। কিন্তু জানেন তো, সে এইটুকু জানে যে তার আর আপনার কেমিস্ট্রিটা খুব সুন্দর কেমিস্ট্রি, এবং সে এটাও জানে যে আপনি আর সে কিন্তু সোলটাই একই আত্মা। কিন্তু সে বারবার আপনার সাথে না গলাটা শুনতেও চেয়েছিল, আপনার সাথে কথা বলতেও চেয়েছিল, কিন্তু এই যে ফার্স্টেই এসছে, ফার্স্ট আর লাস্ট একবার মিলিয়ে দেখুন, সে কনভারসেশন চেয়েছে, সে কথা বলতে চেয়েছে, কিন্তু তার ইগো তাকে কালকে এসব করতে দেয়নি। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলো না।